ছুটির দিনে সময় বের করে নিতে হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকে আমাকে জানতে চান যে আপু, আপনি এত রান্না করেন, সময় পান কোথায়? তো আসলে যেদিন আমার ছুটি থাকে, আমি যেহেতু সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করি, তো আমার ছুটি থাকে না, আমি সময় পাই না। তো যেদিন ছুটি পাই, বাসায় থাকি, সেদিন আমি এই যে আজকে যেমন ছাদে মাটির চুলায় রান্না করছি। তো আমি প্রথমে উস্তা ভাজি করেছি, কলমি শাক ভাজি করেছি, এখন খাসির গোস্ত রান্না করছি। একটু সময় নিয়ে মাটির চুলায় ধীরে ধীরে আমি রান্না করছি যে আমার গোস্তটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আর এখানে প্রকৃতিও দেখছি, বৃষ্টিতে যখন গাছগুলা ভিজে সবুজ হয়ে থাকে, এটা দেখতেও কিন্তু খুব ভালো লাগে। রান্নার ফাঁকে ফাঁকে একটু দেখে নিচ্ছি। তো গোস্তটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা খুব পছন্দ করে গোস্তের আলুটা, তো আমি সেভাবেই দিয়ে দিচ্ছি। আর খাসির গোস্তটা খুব কড়া করে রান্না করবো না, একটু হালকা করে, কিন্তু খুব মজা হয়। আর এই রান্নাটা শেখা হচ্ছে মেজো আপা, মানে আমার মেজো ননদের কাছ থেকে। উনি খাসির গোস্তটা এরকম কাঁচামরিচ বেশি করে দিয়ে এভাবে রান্না করে, তাও ঠিক তেমনই লেগেছে খেতে, খুবই ভালো। আর এটা হচ্ছে, এই গোস্তটা ছিল হচ্ছে আমাদের নাতি এবং নাতনি দুজনের আকিকার গোস্ত, তো আজকে সেটা রান্না করেছি আমি। আর এখানে হচ্ছে লইট্টা ফ্রাই, লইট্টা মাছ আর কি, যেটা সেটা ছোট ছোট করে ফ্রাই করেছি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো হবে।
করো।
তো ও ছুটির দিনে সময় করে বের করে এই পুরো একটা খাবারের আয়োজন, এটা ছুটির দিনেই ছিল। আর এভাবেই সময় করে রান্না করি। আর অন্য সময় লোক রাখা আছে, তারাই রান্না করে, আমি শুধু খাই এসে, সময় পাই না।
এই খাবারগুলো সব এই সালাতের।
তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।